Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থেকে আশা করি খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে সকাল 10টা বাজে, ঠিক আছে। ঘুম থেকে উঠেছি সেই 7:30টার সময়। আর নিজের যা টুকিটাকি কাজকর্ম সেগুলো টুকটাক করে সেরেছি। তো অন্য দিনের মতন আজকে আর সকালবেলায় সেই বাসি পেটে যেগুলো খাওয়া হয় বাদাম খেজুর সেগুলো আর আজকে খাওয়া হয়নি, কারণ ঘুম থেকে উঠে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আর কি ভাতই খেয়ে নিয়েছি। তো ভাত খাওয়ার পরে এই যে 250 মতন দুধ গরম করে নিয়েছি। তো দুধের মধ্যে দিয়েছি মানে 1-1.5 চামচ মতো হরলিক্স। দেখো গরম দুধে দিয়েছি তো হরলিক্সটা পুরো উপরে ভেসে উঠেছে। তো যাই হোক, <laughs> আমাদের গরু যখন দুধ দিত না, মানে বাচ্চা ছিল না, তখন হচ্ছে পাশের বাড়ি থেকে দুধ কিনে খাওয়া হতো 250 করে রোজ। আর এখন নিজেদের বাড়িতে মানে গরুতে বাচ্চা দিয়েছে, এখন দুধ হচ্ছে, এখন প্রতিদিন আমি 500 করে দুধ খাই। মানে সকালের টাইমটাতে 250 আর মানে রাতে শোবার আগে 250, মানে রোজ 500 করে দুধ চাই। তবুও শরীরটা, আমি তাই তোমাদের দাদাভাইকে বলছি যে এত কিছু ভিটামিন প্রোটিন খাবার খাচ্ছি, তাও কেন শরীরে লাগছে না, শরীর চলছে না, প্রেশার মানে একদমই লো হয়ে গেছে। তো কিছুদিন আগে তো আমার প্রেশারটা প্রচণ্ড লো ছিল, এখন একটু ভালো আছি, ঠিক আছে, কারণ রেগুলার খেজুর খাওয়া হচ্ছে। তো আজকে আর খাওয়া হয়নি, কারণ ওই যে বললাম ঘুম থেকে উঠে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য আজকে আর ওইসব খাওয়া হয়নি। ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাত খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো তারপরে আমি দুধটা চুমদে খেলাম, খেয়ে ঘরে এসেছি। তো আমাদের বিট্টুকে এই সময় রোজ একবার করে ছাড়া হয়, ওর তো হিসু পটি চাপতে পারে তাই না, তো তাই জন্য ছাড়া হয়। তো দেখো ছাড়া পাওয়ার জন্য কি করছে, মানে উ করেই যাচ্ছে, বলছে ওকে ছেড়ে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আচ্ছা ঠিক আছে যা তাহলে তোকে ছেড়ে দিই, ঘুরে চলে আসবি কিন্তু তাড়াতাড়ি। তো তারপরে আজকে হচ্ছে বাবা বেশটা চিকেন নিয়ে এসছে, তো তাই ভাবলাম যে এই মশলাপাতিগুলো করে টুকিটাকি কাজকর্ম যা আছে সেগুলো সেরে আমি স্নানটা সেরে নেবো, ঠিক আছে। তো মশলাগুলো আমি আগেই করে নিয়েছি, তারপরে এই যে আলুটাও ছুলে নিচ্ছি। আর আমি ধরো বটিতে এখন না ওই পিঁড়িতে বসে ওরকমভাবে বসতে পারি না, মানে ভীষণ কষ্ট হয়ে যায়। এখন মানে যা হাতে যা কাজ করি সব মানে এখানে বসে ফ্যান চালিয়ে ফ্যানের হাওয়ায় বসে বসে টুকটাক করে মানে এই হাতের কাজগুলো করা হয়। তো আলুটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম, এবার ছুরি দিয়ে পিস পিস করে নেবো। আমাদের বাড়িতে না মানে চিকেন বলো কোনো তরকারি বলো, কেউ সেরকম একটা আলু খেতে ভালোবাসে না, এক ভাজা ছাড়া কেউই অতটা ভালোবাসে না খেতে। তো সেই জন্য এক এক পিস করেই দেবো, চারজন মানুষ 4 পিস আলু হবে, তাই জন্য একটা আলুই কেটে 4 টুকরো করলাম। তো এই যে ওইদিকে মিক্সারে মশলা করা হয়ে গেছে, মানে আদা রসুন পেঁয়াজ জিরে লঙ্কা এগুলো। আর পেঁয়াজটা কুচি কুচি করে মা কেটে নেবে, আর আমি এই যে একটা আলু চার খণ্ড করেছি, ঠিক আছে। এই হাতে যা টুকিটাকি কাজকর্ম আছে এইসব সেরে আমি এখন স্নান করব। ওইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিক ওদিক কাজকর্ম এটা সেটা করতে করতে এদিকে রান্না হয়ে গেছে। তো সকাল থেকে বিট্টু না এখনও কিচ্ছু খায়নি। তো মাকে বললাম, মা সকাল থেকে বিট্টু তো এখনও কিছু খায়নি, তাহলে ওকে কি খেতে দিয়ে দেবো? মা বললো দিয়ে দে। তো তোমাদের আর একটা কথা বলি যে আমাদের বিট্টুকে আমরা কখনো কুকুর মনে করি না, আমরা ভাবি যে আমরাও মানে এই বাড়িতে যেরকম মানে একজন, ও সেরকম এই বাড়ির একজন, ঠিক আছে। তো সকাল থেকে এখনও ভাত খায়নি, সেই সকালবেলায় এক প্যাকেট বিস্কুট খেয়েছে, বাটার বিস্কুট। তো আমি ভাবছি যে আমার স্নান করে এসে আমি নিজে খেয়ে ওকে খেতে দিতে অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম ওকে খাবারটা দিয়ে দিই, অনেক দেরি হয়ে যাবে। তাই আর কি 2-3 পিস চিকেন দিয়ে ও যে আমি ওর ভাতটা মাখিয়ে দিচ্ছি। ও ঝোল ঝোল খেতে একদম পছন্দ করে না, মানে শুধু চিকেন দিয়েছি, একটুও ঝোল না, মানে চিকেনে যেটুকু ঝোল লেগে থাকবে সেটুকু দিয়ে ওকে ভাতটা মাখিয়ে দিয়েছি। তো দেখো মানে খিদে পেয়েছে, এখন এই এক গামলা ভাত সব সেটে দেবে। তো মা বলছে যে তুই অল্প কটা খেয়ে নে। হ্যাঁ আমারও খিদে খিদে পেয়েছে, স্নান করে এসে খেতে খেতে আরও বেশি খিদে পেয়ে যাবে, আর এই সময় তো একটু ঘন ঘন খিদে পায়, আর চিকেন হলে তো আমার আরও ঘন ঘন খিদে পায়। তাই ভাবছি যে এক মুঠ খেয়ে তারপরে স্নান করব, কারণ ভীষণ খিদে পেয়েছে। ওই যে বললাম চিকেন হলে আরও বেশি করে খিদে পায়। আর চিকেনটা দারুণ হয়েছে, আমি একটা মানে চিকেন টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। বিট্টু তো এক গামলা ভাত সেটে দিল। তাই আমি ভাবলাম যে আমিও অল্প কিছু ভাত খেয়ে তারপরে নয় স্নান করব, কারণ স্নান করে ঘরে এসে খাওয়ার সময় হতে হতে অনেকটা টাইম চলে যাবে। তাই জন্য ভাবলাম যে আমিও এক মুঠ খেয়ে নিই। তো আমি না থালা নিচে রেখে মানে মাথা নিচু করে খেতে পারি না, তাই হাতের উপর থালা রেখে খাই আর কি।
তো এইমাত্র স্নান করলাম, স্নান করে ঘরে আসতে না আসতে তোমাদের দাদাভাই ফোন করেছে। ওর সঙ্গে কথা বলতে না বলতে কুরিয়ার লোক ফোন করেছে, ঠিক আছে, একটা পার্সেল আসছে, সেই জন্য তো আমাকে মানে টাকা নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। মানে কি বলবো আর, আমি মানে মাথায় চিরুনিও দিইনি, কারণ ভাবছি যে বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকবে, সেই জন্য মানে ফোন করেছিল, তাই আর কি আমি হম্বি তম্বি করে ড্রেস চেঞ্জ করে এখানে যে দাঁড়িয়ে রয়েছি রাস্তায়। তোমাদের দাদাভাইকে বলছি কুরিয়ার লোক ফোন করছে, তুমি রাখো। আর ও এই টাইমটা একটু ফোন করে সময় পেলে, আর রাতে শোবার আগে, ঠিক আছে। তো সকালবেলাটা বেশ ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রোদ ছিল না, গরম কম ছিল। এখন হচ্ছে 1:30 বাজে, এখন আবার মানে রোদের কি তেজ, বাপরে বাপ।
তো আমার মাথাটাও ভালোভাবে আমি মুছিনি, টপ টপ করে জল পড়ছে। তো অনেক দিন হলো শ্যাম্পু করা হয় না, মানে শ্যাম্পু করতে না এখন কেমন যেন একটা আলিস্যি লাগে, ভালো লাগে না। 7 দিন 8 দিন হয়ে যায় তাও তবুও শ্যাম্পু করতে ইচ্ছে করে না। তো ভাবছি কালকে শ্যাম্পু করবো, কারণ কালকে বাড়িতে লোকজন আসবে। তো চলো, কুরিয়ার লোক চলে এসেছে। তো দাঁড়িয়ে থেকে থেকে বোন ফোন করেছিল, মার সঙ্গে কথা বলছিল, তো সেই সময় মানে কুরিয়ার লোক আসলো। তো এই যে আমার পার্সেলটা, তো পার্সেলের মধ্যে কি আছে চলো একবার দেখা যাক।
তো অনলাইনে আমি যেটা অর্ডার দিয়েছিলাম, যেটা আসলো এই যে, সেটা হচ্ছে দেখে নাও, আমি পার্সেলটা এখনই খুলছি। দেখো আমি কি অর্ডার দিয়েছিলাম আর কি এসেছে। তো তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না সঠিক, তবুও তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি এই জিনিসটা চেনার। তো বলো তো তোমরা এটা কি জিনিস? তো গন্ধটা তো বেশ সুন্দর, আমি হাতে নিয়ে দেখছি, তো এর গন্ধটা কিন্তু দারুণ। তো তোমরাই বলো এই জিনিসটা কি, তোমাদেরকে দায়িত্ব দিলাম।
তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম। এখন হচ্ছে বিকাল 5টা বাজে। তখন স্নান করে কুরিয়ার লোক এসেছিলো, তাড়াহুড়ো করে মাথায় চিরুনিও দিয়েছিলাম না। কুরিয়ার কাছ থেকে যে ওইটা নিয়েছি কি ওটা সেটা তো তোমাদেরকে বললাম। তো তারপরে মানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়েছিলাম, কারণ দুপুরবেলা একটু না শুলে শরীরটা একদমই চলে না। তো এখন হচ্ছে বিকাল 5টা বাজে। এই যে দুটো কলা নিয়েছি দেখতে পাচ্ছ, বসে বসে এখন এই কলা দুটো খাওয়া হবে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের কাছে বলেছি আজকে আমি ফুচকা খাবো, কারণ তোমাদের দাদাভাই না আমাকে ফুচকা একদমই খেতে মানে দেয় না, মানে খুবই বারণ করে। তো আমি বলছি আমার অনেক দিন থেকে ফুচকা খেতে ইচ্ছে করছে, আজকে খাই না, ভারী তো 5-6টা ফুচকা খায়, মানে 10 টাকায় 6টা মতো ফুচকা দেয়, ঠিক আছে। তো আমাকে বলছে না খেতে হবে না। তারপরে যে আমি রেগে গেছি তখন বলছে ঠিক আছে বেশি খেও না, 5-6টাই খেও, ঝাল কম দিয়ে, ঠিক আছে, মানে ওর বেবির কষ্ট হবে, ঠিক আছে, মানে সেই জন্য ভাবনা চিন্তা করে আর কি বলছে ঝাল কম দিয়ে খেও। তো এই যে এখন উঠোনে বসেছি দুটো কলা নিয়ে। তো এই কলা আমি দিনে 5-6টা খাই, মানে নিম্নে 4টে কলা খাওয়া হয় রোজ, ঠিক আছে, আর জোর করে হলেও 5টা 6টা খাওয়া হয়। তো বসেছি যে এখনই রাস্তা দিয়ে ফুচকাওয়ালা যাবে, তাই আর কি কটা ফুচকা খাবো সেই জন্য বসে রয়েছি। তো বেশ কিছুদিন ধরে ফুচকা খেতে ইচ্ছে করছে, তো আজকে খাবোই, মানে ফুচকার জন্য মনটা ভীষণই ব্যাকুল হয়ে গেছে। আর ওই কাকু ফুচকা খুব সুন্দর বানায়, আমার মানে ভীষণই ভালো লাগে, মানে এনার ফুচকা, মানে আমাদের এই বাড়ির এখানে এনার ফুচকা খুব ভালো লাগে, আর মানে আমার শ্বশুরবাড়ির ওখানকার আর একজনের ফুচকা বেশি ভালো লাগে, ঠিক আছে। তো চলো কলা দুটো খাই, তারপরে ফুচকাওয়ালা আসুক।
ফুচকাওয়ালা কাকুর গাড়ির মানে গানের আওয়াজ শোনা যাচ্ছে, তাই কলা দুটো খেয়ে যে আমি হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসলাম। তো ওই কাকু ওই যে চলেও এসেছে। তো আমি 20 টাকার মতন জল ফুচকা খাবো, আর মা আর ঠাম্মার জন্য 10 টাকার মতন চুরমুড়ি ফুচকা নেবো। তো কাকাকে বলছি যে 20 টাকার জল ফুচকা দেওয়া, তা উনি ভাবছে কি যে আমি নিয়ে যাব বাড়িতে। আমি বলছি না না, আমি এখানে দাঁড়িয়েই খাবো। আর হচ্ছে ঠাম্মা আর মায়ের জন্য 10 টাকার এই যে চুরমুর নিচ্ছি, তো ঠাম্মাকে অর্ধেক দেবো আর মায়ের জন্য অর্ধেক রেখে দেবো। তো শাশুড়ি বৌমাই চুরমুর খেতে খুব ভালোবাসে।
তো অনেক দিন পরে ফুচকা খেলাম, তো আর ফুচকার টেস্টিটাও মানে দারুণ হয়েছিল, বেশি ঝালও না আবার কমও না, বেশ ভাল লাগলো। তো আমি জল ফুচকা খেয়েছি আর মা আর ঠাম্মার জন্য ওই চুরমুর ফুচকা কিনেছিলাম, তো ঠাম্মাকে দিয়েছি, মার জন্য রেখে দিয়েছি। তো মুচমুচে থাকতে থাকতে বেশি ভালো লাগে, নরম হয়ে গেলে একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকের video টা আমি এই পর্যন্ত রাখছি। তো তোমাদের সঙ্গে নতুন কোনো আবার video তে দেখা হবে। তো video টা কেমন লাগলো কমেন্টসে জানিও, কোথাও ভালো লাগলে like comment share করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।